Hey guys, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another vlog. কী অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এখন ইতালিতে সকাল সকাল বলতে সকাল এখন প্রায় নয়টা বাজে। একটু আগে আমি আমার ভাইকে স্কুলে দিয়ে আসার পথে একটা ছোট্ট জিনিস চোখে পড়ে, যেটা আসলে আপনাদের যদি না দেখাই তাহলে হয়তো অনেকে বিশ্বাস করবেন না। আগে আগে আমরা শুনতাম যে রাস্তার পাশে বিভিন্ন দেশে, ইউরোপের দেশে রাস্তার পাশে বিভিন্ন ধরনের ফল হয়ে থাকে, ওরা খায় না। এই ধরনের গাছগুলো যদি আপনারা না দেখেন তাহলে হয়তো বা নিজের চোখে হয় বিশ্বাস করতে পারবেন না যে বিদেশে আসলে কিভাবে রাস্তার পাশে এই ধরনের ফল হয়ে থাকে। বাট খুব একটা বেশি না, তারপরও কিছু কিছু গাছ এরকম রাস্তার পাশে পাশে অনেক সময় দেখা যায়। এরকম গাছগুলো হয়তো রাস্তার পাশে খুব একটা আপনারা পাবেন না, পাবেন ওদের বাড়ির ভিতরে। ভিতরে যেগুলো আছে সেগুলো হয়তো আমরা খেতে পারবো না, বাট ওরা যারা আছে, ওরা যারা গাছ লাগায় ওরা ওই ধরনের গাছগুলো খায় না। এগুলো জাস্ট সৌন্দর্যের জন্য। আমাদের দেশে যেরকম বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগায়, বিভিন্ন ধরনের আলিজুলি জুলিবুলি গাছ লাগায়, কিছুদিন পর পর মরে যায়, এরকম জাস্ট ওরা এই লেবু গাছ, কমলা গাছ, আপেল গাছ, মালটা গাছ, অরেঞ্জ গাছ, আনারস গাছ থেকে শুরু করে সমস্ত ধরনের গাছ লাগায়। জাস্ট এরা একটা সময় টাইম পাস করার জন্য আসলে এই গাছগুলো লাগায়। এছাড়া ওরা আসলে এই ধরনের খাবার দাবারের প্রতি ওরা বিশ্বাসী না। ওরা সবসময় চেষ্টা করে যে মার্কেটের খাবার দাবার খেতে। আমাদের দেশে নিয়ম কি? আমাদের দেশে নিয়ম হচ্ছে যে নিজের হাতে লাগানোটা খাবে, কারণ নিজের হাতে লাগানোটার মধ্যে সব ধরনের নিজের মতো করে তৈরি করা, নিজের মতো করে বানানো, সে জানে যে এর মধ্যে সবসময় ভালো জিনিস থাকতে পারে, খারাপ কোনো ধরনের ফরমালিন কিংবা ভেজাল থাকবে না। বাট বিদেশি মানুষগুলো ওদের বাড়ির উপরেরটা তেমন বিশ্বাসী না, কারণ বাড়ির উপরটা খুব একটা যত্ন করা হয় না, আর যত্ন যদি করেও সেগুলো বেশি পরিমাণে খায় না। যেমন একটা মালটা গাছে যদি দুই চার একশো কেজি বা দুইশো কেজি আপেল কমলা হয়, তার মধ্যে দেখা যাচ্ছে আধা কেজি বা এক কেজি ওরা নিজেরা খেলো, এ বাকিটা ওরা গাছতলা পড়ে পড়ে থাকে। এভাবেই আসলে ধ্বংস হয়ে যায় ওদের বিভিন্ন ধরনের গাছ। ওরা বেশিরভাগ তরি তরকারি বিভিন্ন ধরনের জিনিস ওরা বাজার থেকেই কিনে খায়। তরি তরকারিটা হয়তো কিছু খায়, বাট ফলটা ওরা মোটেও খায় না। যেমন এই একটা গাছ, এটা হচ্ছে একটা কমলা গাছ। এই কমলা গাছে কি পরিমাণ যে কমলা হয়েছে, এটা আসলে নিজের চোখে আসলে যদি দেখা না যায় তাহলে হয়তো বিশ্বাস করা যাবে না। এই যেই অনেক পরিমাণে কমলাগুলো হয়ে আছে। আর এই সাইডে একটা লেবু গাছ আছে, লেবু গাছের লেবুগুলো একটু কম। এই যে লেবু গাছের লেবুগুলো অনেক বড় বড়, এখানে জাম্বুরের মতো এক একটা লেবু ছিল, বাট লেবুগুলো এখন আর নাই। এখানে একটা বেশিরভাগ লেবু নিচে পড়ে গেছে, ওই যে নিচে পড়ে শুকিয়ে গেছে। আর কমলা হচ্ছে এগুলো, এই যে কমলা। আমি এবার কমলা খুব একটা পছন্দ করি না, কমলার মধ্যে কেমন যে নরম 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 লাগে, এই জন্য আমি আসলে ছিঁড়লামও না খাইলামও না, জাস্ট আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখা হবে গাইজ পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং Dui vai dot com YouTube চ্যানেলটা এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম আরও ভ্লগ পাওয়ার জন্য। আর আমি আসলে একটা মনোপাতিন্য ছিল, এই মনোপাতিন্য নিয়ে হাঁটি, রাস্তার পাশ দিয়ে হাঁটতে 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 এখন বাসার দিকে যাবো। আর এই সাইডে আছে বিভিন্ন ধরনের অলিভা গাছ, এটা অলিভার বাগান। যাই হোক, এ নিয়ে পরবর্তীতে আবার ভ্লগ হবে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.